অনেকেই জানতে চায়, স্পেশালি আমার স্টুডেন্টরা জানতে চায় যে আমি কোত্থেকে চুল কাটাই। যদিও লাস্ট টাইম আমি এখান থেকে চুল কাটাই নাই, এর জন্য আমার স্যাটিসফ্যাকশন কাজ করতেছে না। আমি চলে আসলাম সবসময় আমি যেখান থেকে চুল কাটাই সেখানে। আসসালামু আলাইকুম, আমি সাইফ, দাঁড়িয়ে আছি ঠিক ঢাকা সেলুনের সামনে। আমার ডানে হচ্ছে আজগর আলী হসপিটাল এবং আমার বামে হচ্ছে ধূপখোলা খেলার মাঠ। এই প্লেসটাতে আমাকে ইন্ট্রোডিউস করায় আমার ভাই মেহেদী হাসান সোহাগ, এবং এরপর থেকে আমি সবসময়, আমার বাসা হচ্ছে আজিমপুরে, এখানে এসে চুল কাটাই। অবশ্যই কোনো না কোনো কারণ আছে। আপনারা এখন আমাকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এডিট ছাড়া, এবং আমার এখনো চুল কাটানো হয়নি। এর পরবর্তীতে আপনারা দেখতে পারবেন। ঠিক আমার পিছনে ঢাকা সেলুন, আমরা ভিতরে যাব এবং আজকে ঠিক এখান থেকেই আমাদের হেয়ার কাটটা নিব। তো ঠিক আছে, চলুন দেখে আসি।
বাপ্পি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এত ব্যস্ততার মধ্যে আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, কেমন লাগে যখন আমরা অনেক দূর থেকে, ধানমন্ডি থেকে স্পেশালি যে আমি আজিমপুর থেকে আপনার এখানে চলে আসছি, তো এইটাতে আপনার কেমন ফিল হয়?
এটা আমার সৌভাগ্য আলহামদুলিল্লাহ। আর আমাদের প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমরা খুব সিনসিয়ারিটি দেখানোর চেষ্টা করি, আর প্রত্যেকটা কাজের ভিতরে সততা থাকতে হয়। তো প্রত্যেকটা কাজের ভিতরে কোনো ফাঁক ফোকর না রাখলে, প্রত্যেকটা কাজের ভিতরে যদি সৌন্দর্যটা ফুটিয়ে তুলতে পারি, সেক্ষেত্রে সুনামটা তৈরি হয়।
আচ্ছা, আমি যতটুকু শুনছি যে এখানে আসতে হলে আর কি রিজার্ভেশন বা আগে থেকে কনফার্ম করে আসতে হয়, তো অনেকে যারা কনফার্ম করে আসে না বা রিজার্ভ করে আসে না, তাদের ক্ষেত্রে আপনারা কিভাবে সেবাটা দেন?
সেক্ষেত্রে একটু সময় চেয়ে নেই।
আচ্ছা, শুধু সময় চেয়ে নেন। আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের বয়স কত?
মিনিমাম হান্ড্রেড কাছাকাছি।
Hundred years.
Yes, আমাদের দোকানটা পুরনো তো অনেক অনেক পুরনো, লক্ষ্মীবাজারের উনআশি নম্বর লক্ষ্মীবাজার, এরা আহমেদ বার্গার শপের পাশেই ছিল।
আচ্ছা আচ্ছা
এটা অনেক পুরনো, আমার আব্বা ছিল, আমার আব্বার উস্তাদ ছিল। তো পর্যায়ক্রমে আমি জেনারেশন বাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. তো আপনারা তো শুনলেন এই প্রতিষ্ঠানের বয়স হচ্ছে হান্ড্রেড ইয়ার্স এবং পার্থক্য খেয়াল করতেই পারছেন ক্যামেরা শুরুতে যখন আমাকে দেখে এবং পরবর্তীতে এখন আমাকে দেখে, উইদাউট এনি ক্যামেরা ইফেক্ট বুঝাই যাচ্ছে ঢাকা সেলুনের কাজ কতটা সুন্দর, অ্যাকুরেসি এবং নিখুঁত। ধন্যবাদ সবাইকে।